খালাকাল্লাহুল কালাম, পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছিলেন? জোরে বলি, কি সৃষ্টি করেছিলেন? একটি কলম সৃষ্টি করেছিলেন। কলমকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, উখতুন, কলম লিখন। কলম বলেন যে মালিক আমার, কি লিখব রে মালিক, কি লিখব? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করে দিলেন, ও বান্দা, ও কলম লেখা শুরু করে দিও। আমার বান্দারা দুনিয়ার মধ্যে কে কোন খাবারটা খাবে, প্রত্যেকটা খাবারের মধ্যে বান্দার ঠিকানা লিখিয়া দাও। যে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মাখলুকের জন্য প্রত্যেকটা রিজিকের মধ্যে প্রত্যেকটা মাখলুকের ঠিকানা লিখিয়া দেন, প্রত্যেকটা রিজিকের ঠিকানা লিখিয়া দেন। প্রত্যেকটা মানুষ কোন মানুষে কোন আপেলের কোন অংশটা খাবে, কোন কমলার কোন কোয়াটা খাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কোয়ার মধ্যে বান্দার ঠিকানা লিখিয়া দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের খালেক কে বলেন? আল্লাহ। আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমাদের খালেক। তিনি হচ্ছেন কি? আরো জোরে বলি কি? যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনার নাম খালেক। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের মালিক। জোরে বলে ঠিক না রে ঠিক? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনার নাম মালিক, তিনি হচ্ছেন আমাদের মালিক। জোরে বলে ঠিক না রে ঠিক? তিনি আমাদের মালিক। যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের মালিক। তিনি আবার বলেন যে আমার নাম রাজ্জাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার নাম কি? রাজ্জাক। ও বান্দা, আমি তোমাদের রিজিকের মধ্যে প্রত্যেকটা রিজিকের ঠিকানা লিখিয়ে দিয়েছি। মৃত্যু যেমনি ভাবে বান্দাকে তালাশ করে, আমি আল্লাহ পাকের রিজিক তাকে তেমনি ভাবে তালাশ করিয়া তার কাছে পৌঁছে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কঠিন পরিশ্রম করিয়া এক জাররা পরিমাণ রিজিক বাড়াইতে পারবে না, এক জাররা পরিমাণ রিজিক কমাইতে পারবে না। বলে ঠিক না ঠিক? কেননা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, প্রত্যেকটা রিজিকের মধ্যে তোর ঠিকানা লিখিয়ে দিয়েছি, সময় মতো তোর কাছে রিজিক পৌঁছে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
তাহলে এই রিজিক পৌঁছানোর জন্য, এই রিজিক পৌঁছানোর জন্য কে যথেষ্ট? জোরে বলেন কে যথেষ্ট? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি যেহেতু তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাদের মালিক, আবার তোমাদের কাছে সময় মতো খানা পৌঁছানোর মালিকও আমি আল্লাহ। যারা বলেন কে? আল্লাহ। আল্লাহ তাআলার নাম কয়টা বলেন তো? জোরে বলেন কয়টা? আল্লাহ তাআলার 99টা নাম না, না, আমার আল্লাহ পাকের 99টা নাম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা তুমি যখন ওয়াজ করো তোমার নাম বক্তা, জোরে বলে ঠিক না বেটি? তুমি যখন গাড়ি চালাও তোমার নাম ড্রাইভার, তুমি যখন হজ করো তোমার নাম হাজী সাহেব, জোরে বলে ঠিক না বেটি? প্রত্যেকটা কর্মের মধ্যে তার ঠিকানা তার নাম হয়ে যায়। আমাকে যদি রিক্সা চালক বলে আমি খুশি হব না, আমাকে যদি হাজী সাহেব বলে ডাক দেয় তাহলে আমি খুশি হয়ে যাবো, জোরে বলে ঠিক না বেটি? কেন হাজী সাহেব নামটার মধ্যে একটা উপাধি, সুন্দর একটা উপাধি, জোরে বলেন ঠিক না বেটি? এই হাজী সাহেব নামটা বলে ডাক দিলে আমি খুশি হয়ে যাই। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন বিধায় তার নাম কি? আমাদের খালেক, যিনি আমাদের মালিক, তিনার নাম হচ্ছেন মালিক, মালেক। যিনার নাম রিজিক পৌঁছে দেন বিদায় তিনার নাম রাজ্জাক, যারা বলেন ঠিক না বেটি? সৃষ্টি করেছেন বিদায় তার নাম খালেক, এবং তিনি আমাদের মালিক বিদায় তার নাম মালেক। তিনি আমাদের রিজিক পৌঁছান বিদায় তিনার নাম কি? রাজ্জাক। অনুরূপ আল্লাহ তাআলা প্রতিটা কাজের ক্ষেত্রে যতটা কাজ করেন ততটা কাজের মধ্যে আল্লাহ তাআলার একটা কি হয়ে যায়? নাম হয়ে যায়। কি হয়ে যায়? নাম হয়ে যায়। অনুরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কি পৃথিবীর মধ্যে শুধু 99টাই কাজ জানেন? বলেন তো, শুধু 99টা কাজ জানেন? আল্লাহ পাক 99টা কাজ জানা নয়, লক্ষ লক্ষ যতটা কাজ করেন ততটা নাম আমার আল্লাহ পাকের হয়ে যায়। জোরে বলেন ঠিক না ঠিক? বলে 99টা নাম কেন? এই 99টা নাম বলে মালিককে ডাক দিলে মালিক আমার কি হয়ে যায়? খুশি হয়ে যায়। কি হয়ে যায়? খুশি হয়ে যায়। কেননা আমি বল খেলাই বিদায় আমার নাম খেলোয়াড়, রিক্সা চালাই বিদায় আমার নাম ড্রাইভার, আমি স্টেজে বয়ান করি বিদায় আমার নাম বক্তা, আপনারা আলোচনা শুনেন বিদায় আপনাদের নাম শ্রোতা। আসলে হাজী সাহেব নাম বলে ডাক দিলে খুশি হয়, বক্তা বলে ডাক দিলে খুশি হয়, মাওলানা বলে ডাক দিলে খুশি হয়, জমিনের কৃষক বলে ডাক দিলে খুশি হয় না। যারা বলে ঠিক না বেটি? অনুরূপ আল্লাহ পাকের অসংখ্য নামের মধ্যে আল্লাহ পাকের 99টা নাম রয়েছে। এই 99টা নাম বলে ডাক দিলে আমার মালিক আমাদের প্রতি কি হয়ে যায়? খুশি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। কি হয়ে যায়? এই 99টা নাম যারা মুখস্থ করিবেন, এই 99টা নাম যারা মুখস্থ করিবেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই 99টা নাম যাহারা মুখস্থ করিবেন, আল্লাহ তাআলা তাদেরকে কি দিয়ে দিবেন? জান্নাত দিয়ে দিবেন। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাককে চিনার দরকার আছে কিনা? এই আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন কোথায় বলেন তো? জান্নাতে। কোথায় রেখে দিয়েছিলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিয়া আমাদেরকে প্রশ্ন করেন, আলাস্তু বিরাব্বিকুম, ও বান্দা আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি কি তোমাদের প্রভু নই? আমরা বলেছি যে ক্বালু বালা, নিঃসন্দেহ আল্লাহ আপনি আমাদের প্রভু, কোনো সন্দেহ নাই। আমরা আল্লাহ পাকের কাছে স্বীকৃতি দিয়ে এসেছি কি যে আল্লাহ তুমি আমাদের রব, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাকের কাছে সেই স্বীকৃতি দিয়ে এসে পৃথিবীর মধ্যে কি করতেছি বলেন তো? পৃথিবীর মধ্যে কি করতেছি? আজকে যদি গানের মঞ্চ হতো, আজকে যদি কনসার্ট হতো, আজকে এলিটগঞ্জ নয়, এই সারা কয়েকটা থানা থেকে এলাকায় মানুষ ভরপুর হয়ে যেত। জোর বলে ঠিক না ঠিক? আসলে সেই জায়গাটা ছিল জাহান্নামের রাস্তা। সে আসার পথে যদি আপনার মৃত্যু হয়ে যাইত, নিশ্চিত আপনি জাহান্নামে সাব্যস্ত হয়ে যাইতেন। আর আমি আজকেও পড়েছি, আপনি নেকের রাস্তায় যখন আপনি মৃত্যুবরণ করেন, নেকের রাস্তায় রওনা দিয়ে যখন আপনি মৃত্যুবরণ করবেন, আর সেই রাস্তাটা হবে আপনার জান্নাতের রাস্তা। এই মৃত্যুরে আপনার জান্নাতে যাওয়ার জন্য বড় উসিলা হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে রেখে দিয়েছিলেন জান্নাতে। আমাদের আসল বাড়িঘর কোথায়? জোরে বলেন, আমাদের আসল বাড়িঘর কোথায়? জান্নাতে। আসছি দুনিয়াতে, আবার ফিরে যেতে হবে কোথায়? আবার ফিরে যেতে হবে জান্নাতে। আসল বাড়িঘরে যেতে হবে, ঠিক না বেটি? আসছি দুনিয়ায়, আবার চলে যেতে হবে কোথায়? আমাদের আসল বাড়িঘর জান্নাতে চলে যেতে হবে। আমার এক্সাম্পল স্বরূপ আপনাদের সাথে একটা মুজাকারা করতে হয়। আপনার আমার একটা সন্তান যখন বিদেশের বাড়িতে পাঠায়, আসলে স্থায়ীভাবে বিদেশের জন্য পাঠায় নাকি অস্থায়ীভাবে? কিছুদিনের জন্য যায়, কামাই করে আবার নিজ গন্তব্যস্থল তার বাড়িতে চলে আসবে। আমরা আমাদের আসল বাড়িঘর জান্নাতে কিছুদিনের জন্য দুনিয়ায় আসছি, আবার আমাদের আসল বাড়িঘর জান্নাতে চলে যেতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর সেই জান্নাত নামক বাড়িঘরে যাওয়ার পূর্ব মুহূর্তে আমরা সেই জান্নাতের কাজকর্মের জন্য পৃথিবীর মধ্যে পরিচালনা নিজেকে তৈরি করে যাওয়ার দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কিনা নাই? অবশ্যই আছে। আমাদের জন্য কবর আমাদের জন্য অপেক্ষা করতেছে। কি করতেছেন? কবর অপেক্ষা করতেছেন। একটু চিন্তা করে দেখেন, একটা লোক যখন এই দুনিয়াকে সুন্দর করে সাজাইতে গিয়ে গড়ে 60 বছর হায়াতি জিন্দিগি পায়, ঠিক না বেঠি? 60 বছর জিন্দিগির মধ্যে একটা লোক দেখা যাচ্ছে যে 30 বছর বিদেশের বাড়িতে কাটাই দিয়ে আসেন। আপনাদের এলাকা আছে না? আছে কি না? আপনাদের এলাকায় আছে, আমাদের এলাকায় বহু আছে। 30 বছর নয়, 40 বছর পর্যন্ত বিদেশে কাটাই দিয়ে আসছে। ও ভাই, আপনার 18 বছরে বিদেশ গেলেন, আপনি 30 বছর বিদেশ কাটাই দিয়ে আসলেন, গেল না 50 বছর, বাকি আছে কয় বছর বলেন তো? কয় বছর? 10 বছর জিন্দিগি সুন্দরভাবে চলার জন্য যদি আপনি 30টি বছর বিদেশের বাড়িতে কাটাই দিয়ে আসতে পারেন, 10 বছরের সুখের জন্য, 10 বছরের শান্তির জন্য যদি 30 বছর বিদেশে কাটাই দিয়ে আসতে পারেন, তাহলে যেই অনন্ত অসীমকাল যেখানে শুরু আছে কি নাই? জোরে বলেন, যেখানে শুরু আছে, যেখানে শুরু আছে শেষ নাই। আর সেই পরকালের জন্য আমাদের কত জনম কত দিন সেজদা দিয়া পরে থাকলে সেই পরকালের শান্তির আশা করতে পারি, ঠিক না বেঠি? সেই পরকালের শান্তির আশা আমরা কত জনম সেজদা দিয়া পরে থাকলে সেই পরকালের আমরা শান্তির আশা করতে পারি। পাঠাইলে কেন, করতেছি কি? নির্দিষ্ট সময় বাদশা সাহেবের কাছে গেছেন, কোন এক তার প্রজা গেছেন যে বাদশা সাহেব আমাকে কিছু অর্থ দেন আমার চলার জন্য। বাদশা সাহেব তাকে নির্দিষ্ট সময় দিয়েছেন, তোমাকে এই আমার রাজমহলের ভিতরে ঢুকাইলাম, যা কামাই করতে পারো সব তোমার। এই রাজমহল থেকে স্বর্ণ অলংকার টাকা পয়সা যা নিতে পারো সব কিছু তোমার। তিনি এই রাজমহল থেকে তিনি ঢুকলেন, রাজমহলের বাদশা সাহেবের রাজমহলের সুন্দর খাট দেখে, সুন্দর প্রাসাদ দেখে, সুন্দর সুন্দর চাকচিক্য সবকিছু দেখে এই কি করেছেন, তার প্রজা তার নির্দিষ্ট সময়কে ভুলে গেছেন। কি করেছেন?
তার নির্দিষ্ট সময়কে তিনি ভুলে গেছেন যে আমি যে আমাকে রাজমহলের মধ্যে আমার রাজা সাহেব নির্দিষ্ট সময় দিয়েছেন, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি আমি যা বস্তার ভিতরে স্বর্ণ অলংকার যা কিছু আছে সব ভরবো, এখন কামাই সময়। তিনি কি করেছেন, এই রাজমহলের মধ্যে ঢুকে সুন্দর খাট দেখে আরামে দিছে ঘুম। যারা বলেন ঠিক না ঠিক? এই আরামে ঘুমাইয়া এখন রাজমহল থেকে তার বাদশা সাহেব বললেন যে যাও উজিরেরা কোথায় যাও, তাকে বের করে দাও, তার সময় শেষ হয়ে গেছে। উজির গেলেন, গিয়া কি করলেন, এই ভাই তুমি ঘুমিয়ে আছো, ওঠো। ও ভাই আমি তো যা নেওয়ার কথা ছিল কিছুই তো লইতে পারলাম না, তোমার সময় শেষ, খালি হাতেই তুমি কি করতে হবে, রাজমহল থেকে বের হতে হবে। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাদশা তিনি দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠিয়েছেন, নির্দিষ্ট সময় দিয়েছেন। যারা বলেন ঠিক না বেঠিক? নির্দিষ্ট সময় দিয়েছেন। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। জোরে বলেন ঠিক না বেঠি? দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। 2 টাকা দামের একটা চকলেট বিক্রি করলে এটার মধ্যে একটা কি দিয়ে দেয়, গ্যারান্টি দিয়ে দেয়। যেন বলে ঠিক না বেঠি? 2 টাকা দামের একটা চকলেট বিক্রি করলে চকলেটের মধ্যে নির্দিষ্ট একটা সময় রেখা দিয়ে দেয়, 1 বছর 2 বছর যাবে। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হায়াতি জিন্দেগি দিয়েছেন, এই জিন্দেগির মধ্যে কোনো গ্যারান্টি আছে কিনা? জোরে বলেন, কোনো গ্যারান্টি আছে কিনা? 2 টাকা দামের একটা আচারের মধ্যে গ্যারান্টি দিয়ে দিয়েছেন 2 বছর যাবে, 3 বছর যাবে, কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, নির্দিষ্ট কোনো সময় দেন না। আবার যে সময় দিয়েছেন ওই সময়ের ভিতরে আপনি আমি চলে যেতে হবেন। জোরে বলেন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, আপনি আমি দুনিয়ার মধ্যে যদি এই সময় থাকতে জিন্দেগিকে আল্লাহর জন্য সুন্দর করে নেই, তাহলে কবর সুন্দর হয়ে যাবে। কবর কি বলে জানেননি? কবর ডাক দিয়ে বলেন, আনা বাইতুল গুরবা, ও বান্দা, কবর আমি এক অপরিচিত ঘর। কবর ডাক দিয়ে কি বলেন? আমি এক অপরিচিত ঘর, আমার ঘরে আসার পূর্ব মুহূর্তে তুমি চিন্তা ভাবনা করিয়া আসিও। কি বলেন?
আমার ঘরে আসার পূর্ব মুহূর্তে চিন্তা ভাবনা করিয়া আসিও, আসলে কবর কি আমাদের পরিচয় নাকি, পরিচিত জায়গা কিনা? কবর কি আমার নানার বাড়ি নাকি? কবর কি আমার নানির বাড়ি নাকি? কবর আমাদের কিছুর বাড়ি নয়, কবর আমাদের অপরিচিত একটা ঘর, ঠিক না বেঠিক? এই কবরের মধ্যে আপনার আমার সঙ্গী হবে তখন যদি দুনিয়ার মধ্যে কোরআনের সাথে সম্পর্ক জুড়ে যায়, নামাজের সাথে সম্পর্ক জুড়ে যায়, রোজার সাথে সম্পর্ক জুড়ে যায়, মসজিদের সাথে সম্পর্ক জুড়ে যায়, মাদ্রাসার সাথে সম্পর্ক জোড়ায় যায়, এই কোরআন আপনার সঙ্গী হয়ে যাবে কবরে, এই নামাজ আপনার সঙ্গী হয়ে যাবে কবরে, এই রোজা আপনার সঙ্গী হয়ে যাবে কবরে। আপনাকে এই নামাজ, রোজা, কোরআন, মসজিদ, মাদ্রাসা সুপারিশ কইরা কইরা আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটু মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, কবর ডাক দেয়া বলেন, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্ব ঘর। আল্লাহর কবর কি ডাক, মাটি ডাক দেয়া বলেন, কবর ডাক দেয়া কি বলেন? আমি একাকিত্ব ঘর। কবর কি বলেন? আমি একাকিত্ব ঘর। এই কবরের মধ্যে আপনার বন্ধু থাকবে নাকি, বান্ধব থাকবে নাকি? কথা বোঝেন না নাকি? এই কবরের মধ্যে আপনার বন্ধু থাকবে নাকি, বান্ধব থাকবে নাকি, মা থাকবে না, স্ত্রী থাকবে না। এই যেই সন্তানের জন্য জীবন দিচ্ছ রে বাবা, সন্তান আপনার থাকবে না, ওই কবর হবে আপনার একাকিত্ব ঘর। কবর ডাকতে বলেন, আনা বাইতুল ওয়াহদা, ও দুনিয়ার মানুষ, আমি কবরে আসার পূর্ব মুহূর্তে তুমি হিসাব নিকাশ করিয়ে আসিও। খবরদার, যদি তোমার আমল খারাপ হয়ে যায় তাহলে আমার কবরের ভিতর তোমার কি হয়ে যাবে? আমার আচরণ খারাপ হয়ে যাবে।
বন্ধুরা আমার, কোন কবর ডাক বলেন আনা বাইতুদ দুদ। কবর বলেন যে আমি এক পোকামাকড়ের ঘর। কবরে ডাক দেয়া কি বলেন? আমি এক পোকামাকড়ের ঘর। কবরের মধ্যে কি আপনার কোনো বন্ধু আছে নাকি? কবরের মধ্যে হচ্ছে পোকামাকড়ের ঘর। আর ওই পোকামাকড়ের ঘরের মধ্যে যদি আপনার আমল যদি সুন্দর হয়ে যায়, আপনার আমল যদি সুন্দর হয়ে যায়, কবর তত সুন্দর হয়ে যাবে। আপনার আমল যদি খারাপ হয়ে যায়, ওই কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একদল সাপ নিযুক্ত করে দিবেন, এক একটা সাপের দাঁতের, এক একটা সাপের দাঁতের অবস্থান হবে এক একটা মানুষের চলার পথ, একদিন চলার পথের রাস্তা, একদিন চলার পথের রাস্তা হবে এক একটা সাপের দাঁতের অবস্থান। আর এই সাপ একবার দংশন করবে, 70 গজ মাটির তলে চলে যেতে হবে। সাপ যখন তার চতুর্দিকে ঘোরাফেরা শুরু করে দিবেন, কবর থেকে আমি ডাক দেয়া বলবো, ভাই তুমি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমাকে নিযুক্ত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য আমাকে নিযুক্ত করেছেন। ফজর পড়া নাই, ফজর থেকে জোহর পর্যন্ত তোমাকে আমি এই কামড় দেওয়ার জন্য, তোমাকে ধ্বংসন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করে দিয়েছেন। আবার যখন জোহরের নামাজ না পড়ার কারণে জোহর থেকে মাগরিব পর্যন্ত ধ্বংস করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করে দিয়েছেন। আবার যখন আসরের নামাজ পড়ো নাই, আসরের নামাজ না পড়ার কারণে আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে ঈশা পর্যন্ত, ঈশা না পড়ার কারণে ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করেছেন। যতক্ষণ তুমি নামাজ না পড়ো ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দংশন করার জন্য আমাকে নিযুক্ত করে দিয়েছেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা কবরের মধ্যে পাঠিয়ে দিবেন। ওই ফেরেশতারা আপনার চক্ষুগুলা বাঁধা থাকবে, চক্ষুগুলা লাল থাকবে, কোন ফেরেশতা দেন্দা থাকবে, কোন ফেরেশতা কানা থাকবে, আপনাকে আযাব দিবে, দেখবে না। আর ওই ফেরেশতারা আপনাকে আক্রমণ করবে, শুনবে না, আপনি চিৎকার করবেন, শুনবে না। বন্ধুরা আমার, কবরের মধ্যে যদি তোমার যদি আমল সুন্দর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কবর তোমার সুন্দর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফরিশুহু মিনান নার, বান্দা দুনিয়ার মধ্যে তুমি অপরাধ করেছ, অপকর্ম করেছ, অপকর্ম করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য ফেরেশতাকে হুকুম করে দেন, ফেরেশতা তার জন্য জাহান্নাম থেকে তার একটা স্মরণ করে দাও, জাহান্নামের স্মরণ করে দাও, জাহান্নাম থেকে একটা রাস্তা করে দাও, জাহান্নামের একটা দরজা খুলিয়া দাও, তাকে যেন কি করেন, যতক্ষণ তিনি এই আযাবের শাস্তি প্রাপ্ত বান্দা ততক্ষণ পর্যন্ত তিনি শাস্তি ভোগ করবেন। কবর এত সোজা নাই রে বন্ধু। হাদিসে কুদসের মধ্যে বলেন, ইদা ওয়াদাত্তানি ওয়াদাত্তা কুল্লা শাই ওয়া ইদা ফাতাত্তানি ফাতাত্তা কুল্লা শাই। জাহান্নাম, আমি আল্লাহকে পেয়ে গেলাম। আল্লাহকে পাইতে হলে রিক্সা চালক লাগে নাকি, কোটিপতি লাগে নাকি, 50 তলা বিল্ডিং এর মালিক লাগে নাকি, আমেরিকাওয়ালা লাগে নাকি, 50,000 কোটি টাকার মালিক লাগে নাকি? না না, আল্লাহ পাককে পাইতে হলে একটা রিক্সা চালকই যথেষ্ট। জোরে বলে জি ঠিক না বেঠি? বন্ধুরে আমার, আল্লাহ পাককে পাইতে হলে সুন্দর লাগে না, কালো লাগে না, কোটিপতি লাগে না, রিক্সা চালক লাগে না। একজন রিক্সা চালক যদি তার রিক্সা চালকের অবস্থায় সবসময় আল্লাহ পাকের হুকুমগুলো আদায় করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে যখন আল্লাহ পাকের হুকুমগুলো আদায় করেন, ব্যবসা বাণিজ্য হালাল পন্থায় করবেন, যখন আজান দিকে নামাজের দিকে চলে যাইবেন, আল্লাহর হুকুমগুলা তিনি ঠিক মতো বাস্তবায়ন করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার জন্য সুসংবাদ রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইদা ওয়াদাত্তানি ইদা ওয়াদাত্তানি ওয়াদাত্তা কুল্লা শাই, তার জন্য সুসংবাদ রয়েছেন। তার মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাদশা বানিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে মালাইকা, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হাজার হাজার আম্বিয়া একরামরা কি করেছেন, সকল আম্বিয়া একরামরা তার জন্য অপেক্ষায় রয়েছেন। অর্থাৎ তাকে কবরে শোয়ানোর সাথে সাথে আম্বিয়া একরামরা ফুলের তোড়া পরাইয়া তাকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাদেরকে শুহাদা একরামরা, সাহাবা একরামরা তাকে ফুলের তোড়া পরাইয়া জাহান্নাম থেকে জান্নাত থেকে কি করবেন, কবর থেকে অভ্যর্থনা জানাইতে জানাইতে তাকে জান্নাতের মেহমান বানাই দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতের কাজ দুনিয়ায় করার দরকার আছে কি না নাই? আর জোরে বলে আছে কি না নাই?
এই জাহান্নামের অবস্থান নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মৃত্যুরেই কত কষ্ট হবে না রে ভাই। যে বলা হয়েছে যে তার মৃত্যুর এমন একটা অবস্থান হবে যে বলা হয়েছে তুহফাতুল মুমিনিল মাউত, যে মৃত্যুর সময় ইমানদারের মৃত্যুর আল্লাহ পাক এত সহজ করে দিবেন যে তার মৃত্যুটা হবে যে একটা মৃত্যু দিলে একটা মানুষ যেন উপহার পাইলেন, উপহার পেয়ে একটা মানুষ যতটুকু খুশি হলেন, এই খুশি অবস্থায় হাসতে হাসতে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই সুন্দর মৃত্যু কামনা করব না আমরা ইনশাআল্লাহ? অবশ্যই সুন্দর মৃত্যু কামনা করব। এই সুন্দর মৃত্যু কামনার জন্য দুনিয়ার মধ্যে যতদিন থাকি ততদিন পর্যন্ত আল্লাহ পাকের হুকুমগুলো আদায় করা দরকার আছে কি না নাই? আল্লাহকে চিনি তো নাকি ইনশাআল্লাহ? সকলে আল্লাহকে চিনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেন আমাদের রব আল্লাহ, যারা বলেন আমাদের রব কি আল্লাহ, জোরে বলেন আমাদের রব কে? আর জোরে বলি কে? আমাদের রব আল্লাহ। এই স্বীকৃতি দিয়ে বিশ্বাস রাখেন, সুম্মাস্তাকামু, এই কথার উপরে বিশ্বাস রাখেন যে আমাদের রব আল্লাহ। এই কথার উপরে যারা বিশ্বাস রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য মহান পুরস্কার রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সুম্মাস্তাকামু, এই কথার উপরে বিশ্বাস রাখেন, এই কথার উপর অটল থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মহান পুরস্কার রেখে দিয়েছেন। আজকালের বান্দারা, আজকাল আমাদের অবস্থান হচ্ছে কি, একটা ধমক দিলে আল্লাহ পাকের যেই বিশ্বাসটুকু রয়েছে সেই বিশ্বাস থেকে সরে গিয়ে আমরা অন্যদিকে চলে যাই। জোরে বলেন ঠিক না বেঠি? আজকাল তো আমাদের অবস্থানটা এমন হয়ে গেছে যে এক কাপ চার বিনিময় আমরা মানুষের কাছে বিক্রি হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠি? অবশ্যই আমরা এক কাপ চার বিনিময় একজনকে বলি যে ভাই তুমি ইনশাল্লাহ তুমি অত্যন্ত ভালো মানুষ, তার সাথে ওয়াদা দিয়ে থাকি। আবার আরেকজনের সাথেও এরকম ভাবে কি করে থাকি, এক কাপ চার বিনিময় চা খেয়ে বলে ভাই তুমি অত্যন্ত ভালো মানুষ, ইনশাল্লাহ একটা ভোট 17 জনের কাছে বিক্রি করেন। যেন বলেন ঠিক না বেঠি? আমরা আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ পাককে এমন ভাবে বিশ্বাস করা, একিন রাখা, প্রত্যেক কাজে কি করা, আল্লাহ পাকের উপর ইস্তেকামাত থাকা, যে আল্লাহ কি করেন, আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমাদের সবকিছু করে নেওয়ালা। এই সম্পূর্ণভাবে যদি বিশ্বাস রাখি, একিন রাখি, তাহলে আল্লাহ পাক বলেন যে তুমি তোমার জন্য বান্দা আমি আল্লাহ তাআলাই যথেষ্ট, আমি আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট।